বাংলাদেশের রাজনীতিতে আবারও উত্তেজনার কেন্দ্রবিন্দুতে প্রেসিডেন্ট মোহাম্মদ Shahabuddin. গল্পটা নতুন নয়, মাঝে মধ্যে চাঙা হয় আবার থেমেও যায়। তবে এ মুহূর্তে আওয়াজটা ভারী হচ্ছে। বলা হচ্ছে এবার নাকি সত্যি কিছু একটা ঘটতে যাচ্ছে। প্রেসিডেন্টকে সরিয়ে নতুন মুখ আনা হতে পারে। চায়ের টেবিল থেকে রাজনৈতিক অফিস সবখানেই চলছে সমীকরণ। নিউজ রুমগুলোতে গুঞ্জন ডালপালা মেলছে। প্রশ্ন একটাই, প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ভাগ্যে কি ঘটতে যাচ্ছে? গুঞ্জনের শুরু পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক অলিখিত নির্দেশনা থেকেই। বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে প্রেসিডেন্টের ছবি নামিয়ে ফেলতে বলা হয়েছে। পাঁচ আগস্টের পর থেকেই এই প্রক্রিয়া শুরু হয়। সর্বশেষ পনেরোই আগস্ট লন্ডন হাইকমিশন থেকেও প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে। সরকারের যুক্তি, যেখানে সরকার প্রধানের ছবি নেই সেখানে প্রেসিডেন্টের ছবির দরকার কি? কিন্তু সমালোচকরা পাল্টা প্রশ্ন তুলেছেন, এক বছর পর হঠাৎ কেন এমন সিদ্ধান্ত? সূত্র বলছে, প্রেসিডেন্ট Shahabuddin চিকিৎসার জন্য বিদেশ যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সবুজ সংকেত পাননি, কারণ তার অনুপস্থিতি সাংবিধানিক সংকট তৈরি করতে পারে। সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট অনুপস্থিত থাকলে দায়িত্ব নেবেন স্পিকার, কিন্তু স্পিকার পদত্যাগ করেছেন, ডেপুটি স্পিকার আছেন কারাগারে, বিকল্প আছেন প্রধান বিচারপতি, কিন্তু সেখানে দীর্ঘ প্রক্রিয়া আছে। শুরু থেকেই বঙ্গভবনকে ঘিরে চাপ ছিল। অভ্যুত্থান চেষ্টার সময় প্রেসিডেন্টকে সরাতে তৎপরতা হয়েছিল, পরে বড় দলগুলো পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। তবে প্রচেষ্টা থেমে যায়নি। নির্বাচন সামনে রেখে অন্তরালে নানা সমীকরণ চলছে। প্রশ্ন উঠেছে, প্রেসিডেন্ট ইস্যু কি তারই অংশ? বোদ্ধারা একমত, যদি প্রেসিডেন্টকে সরানো হয় তাহলে সংকট আরও বাড়বে, রাজনৈতিক মেরুকরণ বাড়বে, প্রশাসন অচল হতে পারে, আন্তর্জাতিক মহলেও সমালোচনা উঠবে, বিশ্ব মিডিয়া এ নিয়ে সরব হবে। প্রেসিডেন্ট Shahabuddin থাকবেন কিনা এখন মূলত বড় রাজনৈতিক দলগুলোর অবস্থানে নির্ভর করছে। তারা চাইলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে, না হলে সংকট তীব্র হবে। তাহলে আদতে কি কিছু ঘটছে, নাকি আবারও এই গুঞ্জন মিলিয়ে যাবে সময়ের সাথে? যাই হোক, নির্বাচনের আগে এই প্রশ্ন বাংলাদেশের রাজনীতিকে নাড়া দিবে এ ব্যাপারে কোনো সংশয় নেই। কাজল হায়দারের রিপোর্টে ফারিহা আহমেদ, খবর সংযোগ।